আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ডিফেন্স কাউন্সিল আমরা আজকে সকালে খবর পেলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিস থেকে কিছু ডকুমেন্টস কিছু লোকজন তারা নিয়ে যাচ্ছেন এটা জানতে পেরে আমি এবং আমার ফ্রেন্ড অ্যাডভোকেট আব্দুল সত্তার পালোয়ান আমরা গেলাম ট্রাইব্যুনাল অফিসে রেজিস্টার অফিসে গেলাম এবং ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসে গিয়ে জানতে পারলাম যে হ্যাঁ এরকম কিছু ঘটনা ঘটেছে সাথে সাথে সেই ডকুমেন্টসগুলো আমরা থামালাম এবং এই ডকুমেন্টসগুলো যার যার রুমে আবার ফেরত পাঠিয়ে ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসের যিনি দায়িত্বে আছেন এখন আইন আইন মন্ত্রণালয়ের তাকে দিয়ে সমস্ত প্রসিকিউটার্সের রুমগুলাকে আমরা লক করি সকল ডকুমেন্টগুলোকে সংরক্ষিত করে আমরা তার দায়িত্বে চাবি রেখে এসেছি এবং বলেছি যেগুলো সব রাষ্ট্রীয় সম্পদ রাষ্ট্রের গোপন নথিগুলো সব এখানে সংরক্ষিত আছে এখান থেকে পরবর্তী সরকারের নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো ডকুমেন্ট বেরো হবে না এবং কোনো ডকুমেন্ট ঢুকবেও না এবং কোনো অপরিচিত বা পরিচিত বা কারো রেফারেন্সে কোনো লোকের প্রবেশও ট্রাইব্যুনালের কোনো অফিসার হবে এই সেন্সিটিভ আদালতের ডকুমেন্ট এবং এখানের ইনভেস্টিগেশন সকল প্রসিজিওরগুলো ইনভেস্টিগেশনের সকল অতি গোপনীয় ডকুমেন্টগুলো সেখানে রয়েছে সেই গোপন নথিগুলো আমরা গোপন সূত্র খবর পেয়েছি আয়োরা সেগুলো সরিয়ে নিতে চাচ্ছে আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি অতি দ্রুত পদক্ষেপ নিয়ে ইনভেস্টিগেশন অফিসের ডকুমেন্টগুলোকে জব্দ করে এবং সেখানে যাতে নতুন কর্মকর্তা না আসা পর্যন্ত সেখান থেকে কেউ ডকুমেন্ট নিতে না পারে সেজন্য আমরা সরকারের নিকট অনুরোধ করি ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসটা কিন্তু ট্রাইব্যুনালের টেরিটরির মধ্যে ট্রাইব্যুনালের এরিয়ার মধ্যে কিন্তু তদন্তকারী সংস্থাটি এটা ধানমন্ডির একটি বাড়িতে অবস্থিত যেটার সাথে এই ট্রাইব্যুনালের দূরত্বটা খুব বেশি অর্থাৎ তারা যদি ওখান থেকে কোনো ডকুমেন্ট সরিয়ে নিয়ে যেতে চায় তাহলে এটাকে ধরাটা খুব কঠিন হবে এজন্য অতি দ্রুত ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার ব্যাপারেও সরকারের পদক্ষেপ নিয়ে সেখানেও সিলগালা করে দেওয়ার ব্যাপারে আমরা দাবি জানাচ্ছি